দাদা, আহ, বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবের উনচল্লিশ বছরে সাংস্কৃতিক প্রতিযোগিতার অভিনব আয়োজন রামনগরের বুকে, কিভাবে দেখছেন এই উৎসব?
বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাব এবছর যে সারা বাংলা নৃত্য প্রতিযোগিতা আয়োজন করেছে, এটি একটি অভিনব উদ্যোগ। উনচল্লিশ বছরে তারা কুড়ি বছর ধরেই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম করে থাকে এবং আজকে তার অডিশান পর্ব। আমি সমস্ত দেশবাসীকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে মহাত্মা গান্ধীর জন্মদিবসেও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, সবাই আসুন, ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থাকুন। তারা শুধু সারা বাংলা নৃত্য প্রতিযোগিতা এবং মায়ের আরাধনা করে থেমে থাকে না, সারা বছরই বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে সাংস্কৃতিক প্রতিযোগিতা বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। ইয়াস থেকে আমফান, যে কোনো বন্যা কবলিত মানুষ, অবহেলিত মানুষ, যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ পড়লে এই ক্লাব সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, এই স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থেকে আপনারা সব সব রকমভাবে সহযোগিতা করুন এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আমরা সবাই মিলে যাতে আনন্দ উপভোগ করতে পারি এবং সবাই মিলে যাতে এই অনুষ্ঠানটিকে সফল করতে পারি, সেটা আমাদের সহযোগিতা থাকবে। আজকে এই অডিশান পর্বের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয় এবং উপস্থিত আছেন এই সংস্থার সভাপতি সম্মানীয় দীপঙ্কর রায় মহোদয় এবং উপস্থিত আছেন কার্যকরী সভাপতি অলোক কুমার মাইতি এবং সম্পাদক চিন্ময় পণ্ডা, অন্যতম কর্মকর্তা সম্মানীয়া সুচেতা মাইতি মহোদয়া এবং অন্যতম কর্মকর্তা সম্মানীয়া মন্দিতা মাইতি মহোদয়া এবং ক্লাবের অন্যান্য সদস্য সদস্যা, তাদেরকেও আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
আবার এসে গেল দুর্গাপুজো, বাঙালির সেরা উৎসব।
সবাই আসুন, সবাই মিলে যাতে বাঙালির এই শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসবকে আমরা সফল করতে পারি। এবং আপনারা জানেন দু হাজার একুশ সালে ইউনেস্কো থেকে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে তারা সেরার সম্মানে স্বীকৃতি দিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রেড রোডে আমাদের দুর্গোৎসবকে কেন্দ্র করে যে কার্নিভাল করেন, সেখানে বহু বিদেশি জাজরা আসেন, পর্যটকরা আসেন, তারা আনন্দ উপভোগ করেন। এবং এবং এবছর রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয় সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ক্লাবের পাশে দাঁড়িয়েছেন এবং পঁচাশি হাজার টাকা করে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং বলেছেন তিনি অ্যাওয়ারনেস ক্যাম্প করতে, যাতে আমরা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের সচেতনামূলক প্রচার আমরা এই পুজো মণ্ডপ থেকে করতে পারি, সেজন্য তিনি বাংলার প্রত্যেকটি ক্লাবের পাশে দাঁড়িয়েছেন।
প্রস্তুত থাকবে পরের প্রতিযোগী অন্বেষা দাস।
তাই আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা সবাই আসুন, আমরা এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে যাতে সফল করতে পারি এবং সবাই মিলে যাতে আনন্দ উপভোগ করতে পারি। এবং এই উৎসবে আমাদের কোনো ভেদাভেদ নাই, ধর্ম যার যার উৎসব সবার।
দাদা, বিভিন্ন জেলা থেকে নাচের ছাত্রছাত্রীরা এসেছে প্রতিযোগিতার মধ্যে, ওনা ওটাকে কি বলবেন?
আজকে আমি এখানে যা খবর পেলাম, শুধু আমাদের পূর্ব মেদিনীপুর জেলা নয়, সারা বাংলা নৃত্য প্রতিযোগিতা ঘাটাল থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে কলকাতার বেহালা থেকে শুরু করে চণ্ডীপুর থেকে শুরু করে বেলদা থেকে জাহালদা থেকে এগরা থেকে বহু প্রতিযোগিনী এসছেন। তাদেরকেও আমি শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের অভিভাবক অভিভাবিকাদেরও আমি শ্রদ্ধা সমান সম্মান এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
অন্বেষা দাস পরের প্রতিযোগী অন্বেষা দাস, ভেতরে যাও।
এখানে বিচারক মণ্ডলী তারা প্রত্যেককে ডেকে এবং পঞ্চাশ জনের বেশি যে প্রতিযোগিনী হয়েছেন তাদেরকে অডিশান চলছে এবং আগামী রবিবার দশ জনের মধ্যে তাদের ফাইনাল রাউন্ড হবে।
প্রস্তুত থাকবে অদ্রিজা বেরা, প্রস্তুত থাকবে অদ্রিজা বেরা।
তাই এদের এই বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবের ম্যানেজমেন্ট খুব ভালো। আশা করছি দশ জনের মধ্যে থেকে তিনজন যারা সেরার সেরা হবে তারাই ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত হবেন।
দাদা, দেবীপক্ষের সূচনায় রামনগরে বিভিন্ন মণ্ডপে পুজো প্রস্তুতি তুঙ্গে। আজকে ভার্চুয়ালি ভাবে মুখ্যমন্ত্রী রামনগর এলাকার দুটি ক্লাবেরও উদ্বোধনও করবেন। এই পুজো প্রস্তুতি বিভিন্ন জায়গায় হচ্ছে, রামনগরবাসীকে কি বলবেন?
আবার এসে গেল দুর্গাপুজো, বাঙালির সেরা উৎসব।
আজকে আমাদের রামনগরবাসীর কাছে একটি গর্বের দিন, কারণ দেশনেত্রী জননেত্রী মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের রামনগর বাজার ব্যবসায়ী সমিতির দুর্গোৎসব তিনি শুভ সূচনা করবেন বিকাল চারটায় এবং আমাদের রামনগর বিধানসভার দু নম্বর ব্লকের মাইতিহাটে তিনি একটি দুর্গ মণ্ডপের তিনিও সূচনা করবেন। তাই আমরা সমস্ত অতিথিদেরকে আমরা আহ্বান জানিয়েছি রামনগর বাজার ব্যবসায়ী সমিতির দুর্গোৎসবে আসার জন্য। আজকে বিকাল চারটায় আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছেও আহ্বান জানাবো, আপনারা আসুন এবং সমস্ত দেশবাসীকে আমি আহ্বান জানাবো এবং রামনগর বিধানসভার সমস্ত জনপ্রতিনিধিদেরকেও আমি আহ্বান জানাবো আজকে এই ভার্চুয়াল উদ্বোধনে থেকে আপনারা সবাই সহযোগিতা করুন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের রামনগর বাজার ব্যবসায়ী সমিতিকে যে পঁচাশি হাজার টাকা করে দিয়েছেন সেটাও আমাদের কাছে একটি গর্বের ব্যাপার।